বিকেলবেলা ভোলেবাবা দেখতে এলাম। ওই গপু, দেখো আমার সন্তমানিক বসে গিয়েছে, সন্তমানিকের খাওয়া হয়ে গিয়েছে। এদিকে তো চাটা আমাদের খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে দেখো পূজা রান্না বসিয়েও দিয়েছে। দেখো মাংস হয়ে গেছে, মাংসটাকে আবার ইন্ডাকশনে বসিয়ে দিয়েছে। রিয়া খেয়ে চলে গেছে দেখো পড়তে। তো দেখো 2টো বেজে গেছে, রিয়াকে বললাম খেয়ে যা, ও আসলো না। দেখো এখন রাত প্রায় 9:45 বাজতে চললো। ভাত হয়েও গেল, ভাত বাড়াও হয়ে গেল। আজকে একটা কি গিফট নিয়ে এসেছে আমার জন্য, দেখো তো। মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এখন দেখো সকাল 7টা বাজে, 7টা বাজতে 5 মিনিট বাকি আছে। আর আজকে রবিবার, রবিবার 7টাতেই ব্লগ শুরু করছি। তোমরা পুরো ব্লগটা দেখতে আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। ওই গপু, উঠে পড়ো, তাড়াতাড়ি উঠতে হবে তো। জয় রাধে রাধে, জয় রাধে গোবিন্দ। আমার গপু কাল নতুন জামা পরেছে, কালকে মেয়ে দিদি জামাটা কিনে দিয়েছে, কি দারুণ হয়েছে জামাটা। দেখো তো আমার সোনার জামাটা কেমন হয়েছে। আমার গপুর জামাটা খুব সুন্দর সুন্দর লাগছে তো আমার কাছে। বন্ধুদের কাছে কেমন লাগে? কত রাখি কত রাখি পরেছে, খুলে গেছে তো একটা হাত দিয়ে। হ্যাঁ গপু, হাত দিয়ে খুলে গেছে সোনা। ওঠো, চলো চলো। জামাটা খুব সুন্দর জামাটা। আমার সোনা নতুন নতুন জামা পরেছি, নাকি পরেছি সব দিদিদের কাছ থেকে। চলো আসো, খেতে হবে তো, উঠতে হবে, খেতে হবে। আমার সোনা গপু কই? আমার সোনা গপুর ঘুম ভেঙেছে।
আমার সোনা হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় রাধে গোবিন্দ। চলো শোনা, দেখো আমার সন্তমানিক বসে গিয়েছে, সন্তমানিকে খাওয়া হয়ে গিয়েছে। এদিকে দেখো ভাতের হাঁড়িটা বসিয়ে দিয়েছি, বসিয়ে দিয়ে তারপরে আমি গুপুকে তুলতে গিয়েছি। ঢাকা দিয়ে যাই, দেখো ঢাকা দিয়ে গেলে এত সময় জলটা প্রায় গরম হয়ে যেত আমার। আমি এবার ওষুধটা খেয়ে নিই আগে। হয়ে গেল। সেই তোমার শুক্রবার দিনকে মাছ নিয়েছিলাম, দেখো সে মাছ রয়েছে এখনও সিলভার মাছ। সেই মাছটাকে আমি বের করেছি ফ্রিজ থেকে, অনেকক্ষণ বের করেছি, সকালবেলা বের করেছি। আর একটু মাংস ছিল, মাংসটাকেও বের করেছি। এই দুটো এখন রান্না করব। আজকে মাছ মাংস কিছু আনার দরকার নেই, এতেই হয়ে যাবে যা হয়। চালটা দেখো ধুয়ে রেখে দিয়েছিলাম সকালবেলা, অনেকক্ষণ ধুয়েছি, চালটা একদম ভালোভাবে ভিজেও গেছে, সুন্দরভাবে চালটা ভিজে গেছে। আর জলটা গরম হয়ে গেলেই চালটা দেবো। যেহেতু চালটা অনেকটা ভিজে গেছে, চালটা একটু জলটা যখন গরম হবে তখন চালটা দিতে হবে, তাহলে ভালো হবে। পেঁয়াজ রসুনগুলো কেটে নিই সব, আলু কাটা হয়ে গেছে। এদিকে তো চাটা আমাদের খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে দেখো পূজা রান্না বসিয়েও দিয়েছে। তোমাদের বললাম না চিকেনটা রান্না করবে, অল্প একটু চিকেন আছে, ওই খাক এবেলা, সকালে আর তো হোক। সকাল সব আলু ভাতে দিয়েছি, সব সকাল সব আলু ভাতে দিয়ে ভাত দিয়ে দেবো। দেখো চিকেনটা বসিয়ে দিয়েছে। আমি এখন রান্না বান্না ভুলে গেছি, পূজা রান্না করে করে ভুলে গেছি। আজকে দেখো পূজায় বসিয়ে দিলে চিকেনটা, ও চিকেনটা করে নিক, তারপর আমি মাছটা করবো। এমন এগুলো দিসনি কেন? কষ এ মা, টমাক মেরেটা দেয়নি, মেয়ে ভুলে গেছে। হ্যাঁ
আরে শোনো না নাকি বিস্কুটের কথা বলছে।
না, বিস্কুট নিয়ে যাও কিনে। দেখো মাংস হয়ে গেছে, মাংসটাকে আবার ইন্ডাকশনে বসিয়ে দিয়েছে। বললো মা ইন্ডাকশনে হোক, তত সময় এখানে একটা কিছু করা যাবে। তাই আলু ভাতে দিয়েছি, তো জানোই তোমরা অনেকটাই আলু ভাতে দিয়েছি, দুটো বড় বড়। সকাল সকাল আজ আলু ভাতে দিয়ে ভাত দেবো, তার জন্য এখানে আমি একটু পেঁয়াজ আর লঙ্কা ভেজে নিই। আর ও কটা চায়ের বাসন ছিল আর ফ্যানে গামলা টামলাগুলোকে ও মেজে নিচ্ছে বাসন কটা। বললো মা আমি বাসন কটা মেজে নিই, তুমি তো সকালে মাজলে, আমি এই কটা মেজে নিই। তো মাছ মেজেই নে, ওই বাসন কটা মেজে নিই। আর আমি এদিকে দেখো লঙ্কা, শুকনো লঙ্কা, শুকনো লঙ্কা দেখো ভাজা হয়ে গেছে। আর এখানে শুধু পেঁয়াজটা ভাজা, পেঁয়াজ রসুন দিয়েছি। রসুন দিলে না খুব ভালো লাগে আলু ভাতাটা খেতে, তাই একটু পেঁয়াজ রসুন ভেজে এই পেঁয়াজ রসুনটাকেও ভেজে তুলে নেবো। তুলে নিয়ে মাছটাও করে নেবো, মাছের ঝালটা করে তারপর দেখে একটা কি করি, মাছের ঝাল করবো।
না না,
দাঁড়াও, না
এরকম নয় যে।
ঠিক আছে, আলু ভাজা, পেঁয়াজ লঙ্কা ভাজা হয়ে গেছে।
মা মাংসটা একটু দেখো,
তুমি দেখো, তুমি বলছো তুমি দেখো, গরম মশলা তুমি দাও, আমি দিলে আবার বলবা গরম মশলা বেশি হয়ে যাবে, আমি পারবো না।
গরম মশলা আমি দেবো একটু, তরকারিতে দাও।
দে দাও গা, গরম মশলা মিট মশলা কি দেবা?
গরম মশলা দিয়ে রান্না করবো, টেস্ট দেখবা।
না মারা কেন, ওগুলো থাক, সব সকালে ভাত খাবো দিয়ে। বড় তো কি আছে, কে মাজবো মেয়ে আমি কে মাজবো না?
না না, বড় নষ্ট হলো কেন?
না না কি দিবে?
নষ্ট হয়ে গেছে দেখো, এটা কি দেখো,
বড় তরকারি নষ্ট হয়ে গেছে। মা চা, হ্যাঁ সকালে খাবো ভাবলাম, দেখো বড় তরকারি ভাবলাম সকালে খাবো, নষ্ট হয়ে গেছে। যা উপরে গামলা আছে দেখবি ওই পায়ে গামলাগুলো ফেলে দেবে। আবার গ্যাস কমানো আছে, তাও জল হচ্ছে কি করে তো একদম কমানো গ্যাস।
কাউকে তো রাখতে হবে,
মাংসটা দেখা, মাংস দেখে নামিয়ে দে, একবারে কমপ্লিট করে নামিয়ে দে।
কাউকে না রাখতে হবে।
মাছটা ভেজে নে।
মা লবণ দাও, গরম মশলাটা করি,
এই যে আমাদের কি আছে দেখে নে, মশলা গরম মশলা।
ঝাল ফাল সব রয়েছে। মিট মশলা দেবো, গরম মশলা দেবো না,
লবণ হয়নি,
লবণটা কম ছিল।
যা দিবি দে, মিট মশলা দিবি কি গরম মশলা দিবি, যা দিবি দে। ওই দুটো ধুয়ে নে, তো মাছটা ভেজে নিয়ে মাছের মশলা করে নিই, মাছের মশলা করে নিই, মাছের মশলা করবো।
বড় ছেলের কাছে বলতে পারে না, বড় বৌমা ছুটি আছে, এসে একটু রান্না বান্না করে দিত।
তাই তো আজকে রবিবার তো। রিয়া খেয়ে চলে গেছে দেখো পড়তে, ওদিকে পূজাও খেয়ে চলে গেছে, দুজনেই ওদের খাওয়া হয়ে গেছে, শুধু ওর বাবা বাকি আছে, ওর বাবা খায়নি এখনও। বাবা খাবে আর আমি খাবো, তাহলেই সকালের খাওয়াটা আমাদের কমপ্লিট হয়ে যাবে। রান্নাও দেখো এখনও কমপ্লিট হয়নি, পেঁপে আলু তরকারিটা বসিয়েছি। পূজা তো মাংসটা করে নিয়েছে, আলু ভাতে দিয়েছে, ভাত করেছে। আমি আমার পেঁপে আলু তরকারিটা বসালাম, পেঁপে আলু তরকারিটা করে নিয়ে নিলেই রান্নাটা আমার পুরো কমপ্লিট হবে। আর বলুন আমি কি ভোলা মন আমার, আমি কি করেছি, মাছের ঝালটাকে বসিয়েছি, মাছের ঝাল বসিয়ে গ্যাস কমানোই আছে, গ্যাস কমিয়ে রেখে নিচে গেছি পূজার সাথে কথা বলতে বলতে, তারপর আবার দোকানে গেছি, আর গ্যাস এসে দেখি মাছের ঝাল পুরো তলায় লেগে গেছে। আবার সে জল গরম করে দিয়ে তারপরে মাছের ঝাল আমি নামালাম। কী অবস্থা, এত ভোলা মনে হয়েছে না আমার, একটু অন্য মানুষকে হলেই মনটা সব ভুলে যাচ্ছে। আমি এখন 2টো বেজে গেছে, রিয়াকে বললাম খেয়ে যা, ও আসলো না, আমি চলে আসলাম আমি খেতে। আমার ভীষণ খিদে পেয়ে গেছে, বারবার বললাম যে আয় খাবি আয় খাবি, খেতে আসলো না। আমি তো ভাতটা বেড়ে নিই, ওরও ভাতটা বেড়ে দেখি, যখন আসে আসবে খাবে। পেঁপে দিয়ে আলু দিয়ে তরকারি করেছি, রিয়া তো খাবেও না, এমন না ধরবেও না হাত দিয়ে। আমি একটু নেই পেঁপে আলু তরকারি, আমার আবার ভীষণ ভালো লাগে। ওই মেয়ে আসার নাম আছে না খাওয়ার নাম আছে বলো? ওই মেয়ে আসার নাম আছে না খাওয়ার নাম আছে? একটু দিই তো। রিয়া, হ্যাঁ তোর কি খাওয়া দাওয়ার নাম নেই?
আমি তো খেয়ে নিই। দেখো ভোলে বাবা যাচ্ছে, সবাই মিলে ভোলে বাবা দেখতে আসলাম। এত যাচ্ছে লোকে সবাই, কি ভালো লাগছে। যেতে তো ভালোই লাগে, কিন্তু দেখতেও যে এতটা সুন্দর লাগে কি বলবো। আজকে শ্রাবণ মাসের কালকে লাস্ট সোমবার, তার জন্য আজকে রবিবার, আজকে সবাই মিলে যাচ্ছে ভোলে বাবা। এই একটা দিন এমন আসে দিনটা কিন্তু সবারই ভালো লাগে, মনে হয় যে যাই না, দেখলে মনে হয় যাবে, কিন্তু পারা যায় না তো। আমার তো শরীরে কিছুই পায় না, আমি তখন কোথাও যেতে পারি না, তার জন্য আর আমার যাওয়া চল যাবেও না। আর আমার বাবা ডাকলেও আমি যাবে, ডাকবে নাকি জানিও না, আমি যেতেও পারবো না কোনো দিকে না, তাও জানি না। বাবা ডাকলেই যাওয়া যাবে এমন কিছু না। কিন্তু দেখো সবাই যাচ্ছে দেখতে, কিন্তু এত ভালো লাগছে। আজ দুপুরবেলা খাওয়া দাওয়া করেই চলে এসেছি, এসে বসে আছি। আমি একা আসিনি, রিয়া তো আসলো না, পিয়া, আমি আর পিকু, মিন্টু সবাই মিলে এসেছি, এসে সবাই বসে আছি। আমাদের বাবাও চলে এসেছে, আমাদের বাবা এসে আবার ওই মাথায় বসে আছে, এখানে বসে না, আমরা এদিকে বসে আছি, ওর বাবা ওই মাথায় বসে আছে।
দেখো এখন রাত প্রায় 9:45 বাজতে চললো, ভাত বসিয়েছি, একটা রাত হয়ে গেল ভাত বসাতে, সব ভোলেবাবা দেখতে গিয়ে দেরি করে আসলাম। বাড়ি এসে আবার পিকু আসলো, পিকুর মাটা এসে এখন চলে গেল বাড়িতে। ভোলেবাবা দেখতে গিয়ে দেরি হয়ে গেছে, বাড়ি আসতে গিয়েও দেরি হয়ে গেছে আজকে। ভাতটা প্রায় হয়ে গেছে, ভাত হয়নি এখন হবে আর কি, নামিয়ে দেবো, আর একটু হলে নামিয়ে দেবো। আর এখানে দেখো তরকারি মরকারি সব আছে, সব এখনই সব ফ্রিজে ছিল, জাল দিলাম। দেখো আজকে মাংস একটুখানি ছিল, সেই একটুখানি মাংস করলাম, তোমরা দেখলেই তো। দেখো বলো আমাদের বাড়ি কেউ খায় নাই। দেখো এখন এখানে 4 পিস মাংস আছে, ওর বাবা তো আজ ধরেইনি মাংস, একটু মেটে খেয়েছে সে দুপুরবেলা, সকালবেলা মেটে ছিল, মেটেটা দিয়ে ভাত খেলো। আর এখানে মাছ করেছিল, মাছ দিয়ে খেয়েছে। আর এখানে দেখো আমি দুপুরবেলা মাছ খাইনি, পেঁপে আলু তরকারি আছে, সব এগুলো সব গরম করলাম এক্ষুনি, গরম করা সব ভাত দেবো এবার। ভাতটা হয়ে গেলে ভাত উপর দিয়ে নিই আগে, ভাত উপর দিয়ে সব ভাত দিয়ে দেবো। এই ভাতটা হতে এতটা টাইম লাগে না কি বলবো। রাত্রেবেলা বলে আমি নামিয়ে রাখলাম না, নয়তো ফুটে গেলে নামিয়ে রাখি। রাত হয়ে গেছে এমনি, আজকে 10টা বেজে গেছে, তাই জন্য ভাতটা নামিয়ে রাখলাম না। এবার ভাতটা হয়ে গেলেই ভাতটা দিয়ে দেবো। পূজা যখন আসবে আসবে, রিয়াকে আর রিয়ার বাবাকে দিয়ে দেবো ভাতটা। ভাত হয়েও গেল, ভাত বাড়াও হয়ে গেল, বেড়ে দিলাম। পাখাটা চালাই। আজকে একটা কি গিফট নিয়ে এসেছে আমার জন্য, দেখো তো।
বলছি আমাদের কি এমটি দিতে হবে কালকে, নাকি মেল করতে হবে গো?
এই দেখো আমার জন্য কি গিফট নিয়ে এসেছে,
তা ম্যানেজার কি মেলটা চেক করে না দেখে না, আমি বুঝতে পারিনি।
একটা কি গিফট নিয়ে এসেছে, বাবা দারুণ, কি দারুণ কাপগুলো, উফ দেখার মতো, প্লেটগুলো দেখার মতন, কাপগুলো দেখার মতন।
টাইম দিয়েছে কিছু? আরে মমতা ফোন করে বলছে যে দেখ সকালবেলা এমটি দেয় কিনা। ম্যানেজার বললো
কেমন দাম পূজায় এটা?
500 টাকা।
500,
ওই যে দাদা যে কাপ সেটটা দিয়েছে কালকে,
500 টাকা। দেখো এটা তুই নিয়ে যাবে, এটা তুই নিবে, এটা
মা বলছে অস্বস্তিকর কথা। ভাই আমার অনেক কাপ আছে, যখন নেবো যাবো তখন দেখা যাবে, কবে যাবো তার ঠিক নেই।
দারুণ, এই কাপটা হেভি দারুণ হয়েছে, দারুণ
খোলো খোলো সবকে দেখায়।
দেখা, দারুণ। দেখ কাপের ডিজাইনটা দেখ শুধু, মাথা খারাপ ডিজাইন।
কি অবস্থা হয়ে গেছে। খাওয়া দাওয়া করে সব চলে আসলাম।
কালকে আবার স্টক দরকার।
11টা বেজেও গেছে এখন। 11টা নিচে তো নিচে আমরা আসতে পারি না, 11টা বাজে এখন নিচে আসলাম আমরা এখনই। দেখো আজকের মতো বন্ধুরা ভিডিও এখানে শেষ, কালকে আবার দেখাবে নতুন কোনো ভিডিও নিয়ে।
গরম লাগছে, তাড়াতাড়ি করো।
গুড নাইট বন্ধুরা। তাদের কর, তোরা কর, আমি কি করবো?